দর্শক, আমাদের পৃথিবীর কিছু কিছু অঞ্চলের ভূপ্রকৃতি এতটাই ভয়ঙ্কর ও রহস্যময় যা আপনি জানার পরও হয়তো বিশ্বাস করতে চাইবেন না। আজ আপনাদের সেরকমই কিছু রহস্যময় গুহা ও স্থানে নিয়ে যাব যেগুলো এতদিন অনাবিষ্কৃতই ছিল, খুব অল্প কিছুদিন হলো উন্মোচিত হয়েছে মাত্র। তবে আপনি যদি সেখানে যেতে চান তাহলে সবার কাছ থেকে চিরবিদায় নিয়ে নিতে হবে, কারণ সেসব স্থান থেকে ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। কেবলমাত্র দুঃসাহসিক অভিযাত্রী ছাড়া সেখানে যাওয়া কারো পক্ষে সম্ভব না। স্থানগুলো যে শুধু দুর্গম, ভয়ঙ্কর ও রহস্যময় তা নয়, এ যেন প্রকৃতির অপার সৌন্দর্যের স্বর্গীয় ভূমিও বটে। তো প্রিয় দর্শক, ভূপ্রকৃতির সেই অনাবিষ্কৃত আশ্চর্যময় স্থানে যেতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন বেরিয়ে পড়া যাক। motuo country. আমরা জানি প্রাচীনকাল থেকেই তিব্বত বহির্বিশ্বের কাছে রহস্যময় ও নিষিদ্ধ একটি দেশ। মূল কারণ এখানকার কঠিন ধর্মীয় রীতিনীতি এবং অত্যন্ত দুর্গম প্রাকৃতিক পরিবেশ। পুরো দেশটি রহস্যময় তো বটেই, তার মধ্যেও তিব্বতের সবচেয়ে রহস্যময় ও পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম হল motuo কান্ট্রি। জায়গাটি এতটাই দুর্গম, বিচ্ছিন্ন এবং অস্পর্শ যে প্রকৃতি তার সৌন্দর্যের সবটুকু উজাড় করে দেওয়ার সুযোগ পেয়েছে এখানে। কিন্তু প্রকৃতির এই অপার সৌন্দর্য কারো পক্ষে উপভোগ করা সম্ভব হয়ে ওঠে না। একটাই কারণ, পরিবহন ব্যবস্থা। তাই জায়গাটি বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। স্থানটিকে পর্যটকদের কাছে উন্মোচনের লক্ষ্যে অনেক বছর ধরেই কর্তৃপক্ষ অন্যান্য দেশের সাথে মটুয়াকে সংযোগ করার জন্য একটি রাস্তা নির্মাণের চেষ্টা করে আসছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে, যতবারই রাস্তা নির্মাণের চেষ্টা করা হয়েছে ততবারই এখানে তুষারপাত এবং শিলাধসের ঘটনা ঘটেছে। অবশেষে উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি একটি রাস্তা তৈরি করতে সক্ষম হয় দেশটি। কিন্তু রহস্যময় ব্যাপার হচ্ছে, নির্মাণের পর কিছুদিনের মধ্যেই বেশ কয়েকটি ভূমিধসের কারণে ধ্বংস হয়ে যায় রাস্তাটি। ফলে কর্তৃপক্ষ আর কখনো এখানে রাস্তা নির্মাণের চেষ্টা করেনি। এটার কোনো লৌকিক ব্যাখ্যা নেই। তিব্বতীদের কাছে motuo শব্দের অর্থ লুকানো পদ্ম। স্থানীয় বিশ্বাস মতে এই অঞ্চলটি সত্যিকার অর্থে তার নামানুসারে যথার্থ। তাদের ধারণা প্রকৃতি চায়নি এখানে কোনো রাস্তা হোক, যেন বাকি দুনিয়া থেকে জায়গাটিকে লুকিয়ে রাখা যায়। তিব্বত মালভূমির উপত্যকায় অবস্থিত motuo আলপাইন তৃণভূমি, বন, হ্রদ এবং নদীর জন্য জগৎ বিখ্যাত। বরফে ঢাকা পাহাড়ের মাঝে জায়গাটিকে একটি সত্যিকারের সবুজ মরু উদ্যানের মতো মনে হয়, যা আপনাকে স্বর্গীয় অনুভূতি দেবে। তবে আপনি যদি অঞ্চলটিতে যেতেই চান তাহলে আপনাকে টানা চার দিনে অতিক্রম করতে হবে তুষার আচ্ছাদিত সুউচ্চ পাহাড়, নয়টি নদী এবং খাদের উপর ঝুলন্ত সেতু, যা কেবল সাহসী ও প্রশিক্ষিত পর্যটকদের দ্বারাই সম্ভব। তাই আরেকবার ভাবুন ফিরে আসতে পারবেন কিনা।
প্রিয় দর্শক, রহস্যময় ও নিষিদ্ধ দেশ তিব্বত নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে। তিব্বত যে আসলে কতটা রহস্যময় এবং কেন নিষিদ্ধ সেটা জানতে দয়া করে ভিডিও গ্যালারি থেকে কন্টেন্টটি দেখে নিতে পারেন। Hang Son Doong cave. দর্শক, চলুন আপনাদের একটি শ্বাসরুদ্ধকর গুহা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে প্রাচীন, দুর্ভেদ্য এবং ভয়ঙ্কর একটি গুহা। বর্তমানে গুহাটি ভিয়েতনামের কুয়াংবিন প্রদেশের ফংনা কে বাং ন্যাশনাল পার্কের অন্তর্ভুক্ত। নাম হাং সন ডং কেভ, যার অর্থ পাহাড়ি নদীর গুহা। বহু বছর ধরে এই গুহার অস্তিত্ব সম্পর্কে কেউই জানত না, কারণ এটি একটি অত্যন্ত দুর্গম অঞ্চলে অবস্থিত। এখানে যেতে হলে আপনাকে গহীন জঙ্গল এবং বেশ কয়েকটি নদী পার হয়ে যেতে হবে। হাং সন ডং কেভটি উনিশশো একানব্বই সালে ভুলবশত প্রথম আবিষ্কার করেন একজন স্থানীয় শিকারী। প্রচণ্ড ঝড় বৃষ্টির কবলে পড়ে তিনি আশ্রয় নিয়েছিলেন এই গুহাটিতে, কিন্তু জায়গাটি দেখে খুব ভয়ঙ্কর মনে হয় তিনি আর ভেতরে যাননি। পরবর্তীতে দুই হাজার নয় সালে কিছু ব্রিটিশ গবেষক পুনরায় গুহার প্রবেশপথটি আবিষ্কার করেন। যখন তারা ভেতরে প্রবেশ করেন তখন তারা গুহার আকৃতি এবং সৌন্দর্য দেখে রীতিমতো ভিমরি খেয়ে যান। তখন থেকেই এই গুহা নিয়ে গবেষণা শুরু হয়। অভিযানের সময় ডুবুরিরা পানির নিচে একটি সুড়ঙ্গের সন্ধান পান। এই সুড়ঙ্গটি সনডং গুহাকে আরেকটি বৃহৎ গুহার সাথে সংযুক্ত করেছে, যার নাম হাংথুং। গুহাটির গভীরতা একশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য প্রায় নয় হাজার মিটার। মোট আয়তন আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ঘনমিটার অনুমান করা হলেও এটি আসলে আরও অনেক বড়, যা এখনও বিজ্ঞানীদের পক্ষে পরিমাপ করা সম্ভব হয়নি। এটি বিশ্বের সবচেয়ে বড় গুহা। মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরা গুহাটির ছয় হাজার মিটার পর্যন্ত অন্বেষণ করতে সক্ষম হয়েছেন। হাং সন ডং গুহা হলেও এখানে অনেক উদ্ভিদ ও প্রাণীর বসবাস রয়েছে। প্রায় সত্তর প্রজাতির উভচর এবং সরীসৃপ প্রাণী, ভাল্লুক, বাদুড়, তোতা এবং অসংখ্য প্রজাপতি রয়েছে এখানে। আশ্চর্যের ব্যাপার হলো, হাং সন ডং কেভের ভূগর্ভের নিচে এক কিলোমিটার দৈর্ঘ্যের একটি নদীর সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। গুহাটির আকার, আকৃতি ও প্রকৃতি দেখে মনে হবে এটি একটি ভিন্ন জগৎ, যা আমাদের পৃথিবী থেকে নিজেকে লুকিয়ে রেখেছিল এতদিন। সারিসারিনামা কেভ। দর্শক, চলুন এবার আপনাদের আরও একটি প্রাচীনতম গুহায় নিয়ে যাই, যার অবস্থান ভেনিজুয়েলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে সারিসারিনামা পর্বতে। এর ভূপ্রকৃতিকে একটি উদ্ভট ল্যান্ডস্কেপ বলতে পারেন, কারণ সুউচ্চ পর্বতমালার ওপরে সমতল চূড়ায় এক ধরনের গভীর গর্ত দেখা যায়। মেঘের ওপরে সারিসারিনামা পর্বতটি পনেরো থেকে পঁচিশ মিটার উঁচু একটি ঘন বন দ্বারা আবৃত। আর এই গহীন জঙ্গলের মধ্যেই লুকিয়ে আছে সারিসারিনামা কেভ।
উনিশশো একষট্টি সালের নভেম্বর পর্যন্ত এই পর্বতটি অনাবিষ্কৃতই ছিল। হ্যারি গিবসন নামের একজন পাইলট সারিসারিনামার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এই বিশাল গর্তগুলো দেখতে পেয়েছিলেন। তারপর থেকেই বিজ্ঞানীরা এই অঞ্চলটির ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। উনিশশো চুয়াত্তর সালে শুরু হয় প্রথম অভিযান। হেলিকপ্টারে করে গবেষকদের পর্বতের চূড়ায় নিয়ে যাওয়া হয়। পরে তারা দড়ি বেয়ে গর্তে নামে। তারা ভেবেছিল গর্তের ভেতরে হয়তো কোনো জলাশয় আছে, কিন্তু সেখানে কিছুই ছিল না। দুর্ভাগ্যবশত দলটি তাদের গবেষণা শেষ হওয়ার পর গুহা থেকে উঠতে পারছিল না। পরে বহু গাছপালা কেটে হেলিকপ্টারে করে ওই স্থান থেকে তাদের উদ্ধার করা হয়। সবচেয়ে বড় গর্তটি এক হাজার একশো পঞ্চাশ ফুট প্রশস্ত এবং এক হাজার ফুট গভীর ছিল। দুই বছর পর আরেকটি গবেষণা দল সারিসারিনামার চূড়ায় উঠেছিল এবং আরও তিনটি গুহা আবিষ্কার করেছিল। মূলত এই বিশাল পর্বতে আরোহণ করা অত্যন্ত কঠিন। স্থানীয়রা বিশ্বাস করে গুহাটিতে প্রাচীন কোনো অশুভ আত্মা বাস করে আর সে মানুষকে অপহরণ করে নিয়ে যায়। এই গর্তগুলো থেকে এখনও তারা সেই আত্মার গর্জন শুনতে পায়। তবে যে কারণেই হোক এই দুর্গম স্থান থেকে অন্তত আপনার ফিরে আসা সম্ভব না। তাই সারিসারিনামা কেভে আপনার না যাওয়াই উচিত হবে। Cape Melville. দর্শক, চলুন এবার আপনাদের অস্ট্রেলিয়ার কেপ ইয়র্ক উপদ্বীপের পূর্ব উপকূলে নিয়ে যাই, কারণ এখানে রয়েছে কেপ মেলভিল, যা বর্তমানে অস্ট্রেলিয়ার কেপ মেলভিল ন্যাশনাল পার্কের অংশ। এখানে আরও দুটো দ্বীপ রয়েছে। কেপ মেলভিল অঞ্চলটি বিশাল বিশাল পাথরের জন্য অনন্য, যা মূলত একটি প্রাচীর হিসেবে কাজ করে এবং এই অঞ্চলকে প্রকৃতির বিরূপ প্রভাব থেকে রক্ষা করে। আঠারোশো পনেরো সালে লেফটেন্যান্ট চার্লস জেফারসন প্রথম এই জায়গাটি আবিষ্কার করেছিলেন। তখন অঞ্চলটির নামকরণ করা হয়েছিল কেপ স্টোনি, কিন্তু পরবর্তীতে এর নামকরণ করা হয় মেলভিল। দুই হাজার তেরো সালের মার্চ মাসে একদল বিজ্ঞানী ন্যাশনাল জিওগ্রাফির একটি টিমের সাথে কেপের চূড়ায় অভিযান চালিয়েছিল। গবেষকরা মেলভিলের ঘন জঙ্গলে প্রবেশ করার পর এখানে একটি অনাবিষ্কৃত জগৎ খুঁজে পায়। তারা দেখতে পায় এখানে একটি স্থানীয় বাসিন্দাদের জনপদ রয়েছে, সেই সাথে রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। এ কারণে মেলভিলের প্রকৃতিকে বলা হয় the lost world. বিজ্ঞানীরা মেলভিলে যে আবিষ্কারগুলো করেছিল তা রীতিমতো অবাক করার মতো। তারা এখানে উদ্ভিদ এবং প্রাণীর সম্পূর্ণ নতুন প্রজাতি খুঁজে পেয়েছিল। প্রথম উদ্ভাবনটি ছিল একটি অস্বাভাবিক গেকো, যার ছিল একটি দীর্ঘ পাতলা শরীর আর বড় চোখ এবং দৈর্ঘ্য ছিল বিশ সেন্টিমিটার। বিজ্ঞানীরা গেকোর এই প্রজাতিটিকে লিফটেইলড গেকো নাম দিয়েছিলেন। এছাড়াও বোল্ডারের ফাটলে লুকিয়ে থাকা হালকা বাদামি দাগযুক্ত এক প্রজাতির ব্যাঙ খুঁজে পান গবেষকরা, যার নাম দেওয়া হয়েছিল ব্লচড বোল্ডার ফ্রগ। এখানে পাওয়া যায় কেপ মেলভিল শেড স্কিন নামে একটি নতুন প্রজাতির বাদামি টিকটিকি। প্রাণী ছাড়াও বিজ্ঞানীরা উদ্ভিদের সম্পূর্ণ নতুন প্রজাতি আবিষ্কার করেছিলেন কেপ মেলভিলে, যেসব উদ্ভিদ পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তো আপনি কি হারিয়ে যাওয়া পৃথিবী থেকে একবার ঘুরে আসবেন নাকি?
Danakil depression. দর্শক, আপনি কি জানেন শান্তিময় পৃথিবীতে একটি স্থান আছে যাকে নরকের সাথে তুলনা করা হয়? জায়গাটির নাম ডানাকিল ডিপ্রেশন। এই নরক উপভোগ করতে হলে আপনাকে যেতে হবে ইথিওপিয়ার উত্তর পূর্বে ইরিত্রিয়া সীমান্তের কাছাকাছি ডানাকিল নামের মরুভূমিতে। এখানে রয়েছে সালফিউরিক গিজার, আগ্নেয়গিরির গর্তে বুদবুদ লাভা যা হ্রদের সৃষ্টি করেছে এবং বিভিন্ন আকৃতির লবণের স্তূপ। নরক হলেও ভূখণ্ডটি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য এবং স্বতন্ত্র, কারণ পৃথিবীর অন্য কোথাও এরকম ভূপ্রকৃতি দেখতে পাওয়া যায় না। এই অঞ্চল এতটাই উত্তপ্ত যে এখানে বাতাসের তাপমাত্রা শীতকালেও গরম থাকে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর গ্রীষ্মকালে তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। ডানাকিলকে পৃথিবীর উষ্ণতম এবং সর্বনিম্ন স্থান বলা হয়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো পঁচিশ মিটার নিচে অবস্থিত। বিজ্ঞানীদের কাছে এই অঞ্চলটি গবেষণার জন্য একটি আকর্ষণীয় স্থান, যদিও এখানে গবেষণা চালানো খুবই কঠিন। এই অঞ্চলটির বেশিরভাগ অংশ এখনও অনাবিষ্কৃত, তবে যতটুকু আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল তিন মিলিয়ন বছরেরও বেশি পুরনো অস্ট্রালোপিথেকাস, অর্থাৎ আদিম মানুষের ফসিল। এই আবিষ্কারটি ডানাকিলকে হোমিনিদাই প্রজাতির প্রাণীর বাসস্থান হিসেবে চিহ্নিত করে। এছাড়া বিজ্ঞানীরা এখানে আরেকটি অদ্ভুত বিষয় আবিষ্কার করেন, সেটা হলো আগ্নেয়গিরির লাভাশিলা থেকে বেরিয়ে আসা বুদবুদ পানিতে অসংখ্য অণুজীবের উপস্থিতি। অ্যাসিড, সালফার, তামা ও লবণে পরিপূর্ণ এই পানির তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াস, অথচ এই অণুজীবগুলো দিব্যি স্বাভাবিকভাবে এই উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকে। তারপরও ডানাকিল অঞ্চলটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এমনকি এই অঞ্চলের আশেপাশে বেশ কয়েকটি জনবসতিও গড়ে উঠেছে, যারা এই দুর্গম পরিবেশে বসবাস করছে। প্রিয় দর্শক, কেমন লাগলো ভয়ঙ্কর সব অনাবিষ্কৃত স্থান থেকে ফিরে আসতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।